নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, এই মুহূর্তে সবচাইতে বড় খবর আইপিএলকে নিয়ে। কি হচ্ছে, আইপিএলের টিমস কিন্তু মিটিং করেছে বিসিসিআইয়ের সঙ্গে। বিসিসিআই কিন্তু আইপিএলদের কতগুলি প্লেয়ার তারা রিটেন করতে পারবে সেই নিয়ে একটা ক্লিয়ারিটি মোটামুটি দিয়ে দিয়েছে। এই নিয়ে এখনও চলছে কথা, কিন্তু এখনও ফাইনাল কিছু হয়নি। মোটামুটি একটা রিটেনশনের যে ডিটেলস তারা কিন্তু পেয়ে গিয়েছে। রিটেনশন কি হচ্ছে আমরা সকলেই জানি যে পাঁচটা প্লেয়ার রিটেনশন হবে, এইরকম গণাগেসা চলছে। পাঁচটা প্লেয়ার কীভাবে রিটেন করবে তারা? ম্যাক্সিমাম দেশীয় যে প্লেয়ার, ইন্টারন্যাশনাল, আমাদের ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল প্লেয়ার ম্যাক্সিমাম তিনটে রিটার্ন করতে পারবে এবং তার মধ্যে একটি নেক্সট একটি হচ্ছে যারা এখনও পর্যন্ত আনক্যাপ প্লেয়ার, যারা এখনও পর্যন্ত ইন্ডিয়ান ন্যাশনাল টিমে চান্স পায়নি, সেই প্লেয়ার কিন্তু একটি তারা রিটেন করতে পারবে। নেক্সট হচ্ছে দুটি ম্যাক্সিমাম দুটি বাইরের প্লেয়ারকে রিটেন করতে পারবে। এইবার এই জায়গায় দাঁড়িয়ে দুটি যদি বাইরের প্লেয়ার রিটেন করতে পারে, টোটালে পাঁচটা রিটার্ন করার কথা, তাহলে দুটি বাইরের প্লেয়ার রিটেন করলে ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু দুটি করতে পারবে। দুটি দুটি চারটে, আর একটি হচ্ছে আনক্যাপ প্লেয়ারকে তারা রিটেন করতে পারবে। তা রিটেনশন নিয়ে এই কিন্তু চারটে, এই হচ্ছে একটা বড় আপডেট। এবার এই জায়গায় দাঁড়িয়ে অনেক টিম কিন্তু তাদের যে ভেতরের যে বিভিন্ন রকম স্ট্র্যাটেজি সেগুলো কিন্তু তারা করা শুরু করে দিয়েছে। কোন প্লেয়ারকে তারা রাখবে, কোন প্লেয়ারকে ছাড়বে, এই নিয়ে কিন্তু বিভিন্ন রকম স্ট্র্যাটেজি চলছে। এখন এর মধ্যেই একটি বড় আপডেট যেটা চলে এসেছে সেটা হচ্ছে sreyes eyer কে নিয়ে। sreyes eyer, আমরা পাঁচটা আপডেটের কথা বলবো, তার মধ্যে প্রথম আপডেট হচ্ছে sreyes eyer কে নিয়ে। sreyes eyer কিন্তু এই বছর যত সম্ভব কলকাতা নাইট রাইডার্সে আর থাকবে না, কারণ sreyes eyer এর যে সাপোর্টিং টিম, যে গৌতম গম্ভীর, তার সঙ্গে করুণ নায়ার, তার আরও যে সাপোর্টিং টিমগুলো ছিল তারা কিন্তু সকলেই ছেড়ে চলে যাচ্ছে, বা কলকাতা নাইট রাইডার্স অলরেডি চলে গিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে শ্রেয়াসও চাই যে কলকাতা ছেড়ে তারা অন্য কোনো একটা ফ্র্যাঞ্চাইজের সঙ্গে জুড়তে। এই জায়গায় সবচাইতে বড় নাম চলে আসে sreyes eyer এর, যে তিনি অলরেডি দিল্লি ক্যাপিটালসের হয়ে এর আগে কিন্তু ম্যাচ খেলেছেন এবং দিল্লিকে কিন্তু তিনি প্লে অফেও জায়গা করে দিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে sreyes eyer কিন্তু দিল্লির হয়ে খেলতে পারে। এই বছর আমরা sreyes eyer কে কিন্তু দিল্লিতে দেখতে পারি। নেক্সট বড় আপডেট যেটা আসছে সেটা হচ্ছে ঋষভ পান্তকে নিয়ে। rishabh pant কিন্তু দিল্লির হয়ে খেলা করতো। rishabh pant এখন কিন্তু দিল্লি ছেড়ে তার যত সম্ভব ধারণা আমরা যেটা সূত্রের খবরে জানতে পারছি সেটা হচ্ছে তিনি কিন্তু চেন্নাই সুপার কিংসকে চলে যাবেন। এবার চেন্নাই সুপার কিংসে যদি চলে যায় সেই জায়গায় দিল্লির একটা প্লেয়ার কিন্তু কম হয়ে যাচ্ছে। আমরা এর আগেই দেখেছি যে দিল্লিতে কিন্তু sreyes eyer আসছে, তো মোটামুটি একটা প্রায় ঠিক হয়ে আছে। দিল্লি থেকে rishabh pant চলে যাচ্ছে চেন্নাই সুপার কিংসে। এবার চেন্নাই আমি জানি যে আমরা সকলেই জানি যে চেন্নাইয়ের মহেন্দ্র সিং ধোনির সঙ্গে ঋষভ পান্তের একটা বেশ গুরু শিষ্যের সম্পর্কের মতো রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে rishabh pant চায় যে তার লাইফের আরও কিছু বিভিন্ন রকম যে স্ট্র্যাটেজি সেগুলো কিন্তু সে ধোনির কাছ থেকে শিখতে চায়। এবার নেক্সট যে বড় আপডেট সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, মুম্বাই ইন্ডিয়ান্সের সবচাইতে বড় আপডেট আমরা এখানে দেখতে পাবো, সেটা হচ্ছে Rohit Sharma, আমাদের সর্বপ্রিয় সকলের প্রিয় Rohit Sharma ক্যাপ্টেন, তিনি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে এই বছর কিন্তু আর থাকবেন না। যত সম্ভব জানা যাচ্ছে সূত্রের খবর ওয়াইজ যে Rohit Sharma মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে চলে যেতে পারে লখনৌ সুপার জায়ান্টে, কারণ লখনৌ ওনারের সঙ্গে Rohit Sharma র বেশ ভালো কথাবার্তা চলছে। এখন কত কোটিতে ফাইনাল হবে সেই নিয়ে এখনও ফাইনালে কিছু পাওয়া যায়নি এবং কোনো অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করা হয়নি। এটা আমরা যতদূর জানি যে Rohit Sharma কিন্তু মুম্বাইয়ে থাকবে না, কিন্তু মুম্বাই চাইবে যে এদেরকে রিটার্ন করার জন্য। আমার যত সম্ভব Rohit Sharma মুম্বাইয়ের সঙ্গে থাকতে চাইবে না। নেক্সট আপডেট হচ্ছে মুম্বাইয়েরই আরেকটি আপডেট, সেটা হচ্ছে ক্যাপ্টেন্সি নিয়ে। মুম্বাইয়ের hardik pandya, hardik pandya এর আগের বার আমরা দেখেছিলাম যে হার্দিক পান্ডিয়াকে বেশ ড্রামাটিক্যাল মুডে কিন্তু মুম্বাই ক্যাপ্টেন্সি স্থাপন করেছিল। হার্দিক পান্ডিয়াকে বাইরে থেকে গুজরাট থেকে নিয়ে এসে তিনি কিন্তু ড্রামাটিক্যালভাবে Rohit Sharma কে সরিয়ে ক্যাপ্টেন করেছিল হার্দিক পান্ডিয়াকে। এই জায়গায় দাঁড়িয়ে hardik pandya কি এই বছর ক্যাপ্টেন আবার নতুন করে ক্যাপ্টেন হবে, নাকি হার্দিক পান্ডিয়ার জায়গায় সূর্যা কুমারকে ক্যাপ্টেন করানো হবে? এখন যেহেতু সূর্যা কুমার আমাদের ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন, সেই জায়গায় দাঁড়িয়ে সূর্যা কুমার অলরেডি ভালো পারফরমেন্স করছে, তার ব্যাটিংয়ে এখনও তিনি ফর্মে রয়েছেন এবং তিনি শ্রীলঙ্কা সফরে কিন্তু T twenty series white wash করে দিলেন শ্রীলঙ্কাকে। সেই জায়গায় দাঁড়িয়ে সূর্যা কুমারের বেশ একটা নাম কিন্তু সামনে এসেছে যে hardik pandya না সূর্যা কুমার, এখানেও কিন্তু এই একটা নতুন আপডেট আমরা দেখতে পারি। এই জায়গায় কিন্তু বড় একটা পরিবর্তন হতে পারে। নেক্সট আপডেট হচ্ছে kl rahul. আমরা দেখেছি গত আইপিএলে কিন্তু kl রাহুলকে পুরো মাঠের মধ্যে লখনৌ সুপার জায়ান্টের যে ওনার তিনি কিন্তু বেশ ভালো কথা শুনিয়েছিলেন। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু kl rahul চাইবে ওনারকে একটা শাস্তি দেওয়ার। সেরকম শাস্তি বলতে কি, তিনি কিন্তু লখনৌ সুপার জায়ান্ট ছাড়তে চাইবেন। আর এটাও কথাবার্তা চলছে যে লখনৌ সুপার জায়ান্ট ছাড়লে কিন্তু kl rahul নেক্সট যে তার টিম সেটা হতে পারে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। কারণ kl রাহুলের সঙ্গে Virat কোহলির বেশ ভালো কথাবার্তা চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারি যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে কিন্তু কে এল রাহুলের জায়গা হয়ে যেতে পারে, তিনি কিন্তু কে এল রাহুল রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে যেতে পারেন। তো এই চার পাঁচটা রিপোর্ট আপনাদের সামনে আমার কিছু সোর্সের মাধ্যমে এটা আমি জানতে পেরেছি। তো এই রিপোর্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখুন, আর দেখার পরে যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিন, শেয়ার করে আরও সকলের কাছে পাঠিয়ে দিন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনারা আপনাদের রায়টি আমার কমেন্ট বক্সে দিয়ে দিন যে আপনারা কি চাইছেন, নেক্সট আপডেট আরও কি থাকতে পারে, যদি থেকে থাকে আমার কমেন্টে জানিয়ে দিন অবশ্যই। আজকের মতো আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।